তুমি কি জোর করে আমাকে ওই বাড়িতে পাঠাতে চাও?
আমি শুধু মনিকার বিষয়টা সলভ করতে চাই।
আমি ওই বাড়িতে যাব না।
দেখো ফাহিম, তুমি ওই বাড়িতে যাবে কি যাবে না সেটা আমার জানার কোনো দরকার নেই। তুমি শুধু জাস্ট মনিকাকে এই বাড়ি থেকে বের করে নিয়ে যাও, তারপর ওকে নিয়ে তুমি কি করবে না করবে সেটা একান্ত তোমাদের ব্যাপার।
আমি আজই কিন্তু ঢাকায় চলে যাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যখন আমাকে বলছো আমি দেখবো চিন্তা করে কি করা যায়।
না বাবা, এখানে দেখা দেখির কিছু নাই।
কি বলছো? দেখা দেখি কিছু না থাকলে তাহলে আমাকে বলছো কেন? আমাকে বলছো মানেটা হচ্ছে আমি যেন একটা বেটার সলিউশন দিই, তাই তো নাকি?
না না, আমি কোনো সলিউশন চাই না বাবা। যেহেতু আপনি আমার বাবা তাই আমি আপনাকে জানালাম।
নিজেকে কখনোই কারো কাছে ছোট করো না।
আমি আমার ডিসিশন থেকে এক পাও নড়ব না ভাবি। বারবার ইনসাল্ট হওয়ার থেকে একবারে সরে যাওয়াই ভালো।
নিজেকে কখনোই কারো কাছে ছোট করো না।
আমি আমার ডিসিশন থেকে এক পাও নড়ব না ভাবি। বারবার ইনসাল্ট হওয়ার থেকে একবারে সরে যাওয়াই ভালো। আর ও যদি মনে করে আমার কেউ নেই, ও ভুল করছে।
এক্স্যাক্টলি, আমার মনে হয় এটাই ভালো হবে। এতে নোমানের একটা শিক্ষা হবে। সে যদি মনে করে সে তোমাকে সরিয়ে দিয়ে ভালো থাকবে, তাহলে সে বোকামি করছে। আর যদি মনে করে সে ছাড়া তোমার কেউ নেই, তাহলে সেইটাও অনেক বড় ভুল হবে।
আমি চলে গেলে কে কি করলো, কে কেমন আছে তা নিয়ে আমি আর ভাববো না। নোমান যদি নোমানের লাইফ নিয়ে ভালো থাকে সে থাকবে, আমি কখনো আর তাকে এসে কিছু বলবো না।
ভালো থাকবে না সীমানা। তুমি চলে গেলে ও একদমই ভালো থাকবে না, এটা আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। কাউকে কষ্ট দিয়ে কেউ সুখী হতে পারে না, কিন্তু আমার বিশ্বাস তুমি অনেক ভালো থাকবে। অন্তত একটা কূটচক্র থেকে তুমি বেঁচে যাবে।
আমি এখন সেটাই চাইছি ভাবি।
শোনো, নোমান বাবার সাথে কথা বলতে গিয়েছে, নোমান ফিরে আসলে জানা যাবে বাবা ওকে কি ডিসিশন দিয়েছে।
বাবা কি ডিসিশন নিচ্ছে সেটা আমার জানার কোনো ইচ্ছাই নেই ভাবি। আমি আমার ডিসিশন থেকে এক পাও নড়ছি না, সেটা আমি জানি। আমি আর নোমানের সাথে থাকবো না ভাবি। এত কিছুর পর এভাবে করে থাকা যায় না। প্রত্যেকটা সম্পর্কের ভিতর একটা রেসপেক্ট থাকে, একটা রুলস থাকে। আমাদের মধ্যে এখন আর সেটা নেই। আর যদি সেটা না থাকে তখন সম্পর্কটাকে বোঝা মনে হয়। আমি আর এই বোঝা টানতে চাই না ভাবি। আমাদের ডিভোর্স হবে, এটাই ফাইনাল।
আমি তোমাকে সত্যি অনেক মিস করব।
আমিও, কিন্তু আমার কিছু করার নেই। আমার এখন মনে হয় এই টক্সিক রিলেশনশিপটাকে টানা আমার পক্ষে আর সম্ভব না। অনেক চেষ্টা করেছি।
তুমি যেখানেই থাকো সীমানা, তোমার জন্য আমার অনেক অনেক শুভকামনা থাকবে। কখনো যদি মনে করো তোমার কোনো বিপদ আপদে আমাকে প্রয়োজন, জাস্ট আমাকে একটা কল করো।
করব।
তুমি তাহলে থাকো, আমি উঠছি।
শুনতে পাও নেই?
তুমি এত চিন্তা করছো কেন? এর আগেও তো ওরা অনেক সেপারেশনের বিষয় নিয়ে কথাবার্তা বলেছে, হয়েছে কি?
আরে না না, টেনশন করছি না, আমার বিরক্ত লাগছে। আরে কোথায় বহুদিন পরে সবাই একটু এসছে, ঘুরবে বেড়াবে, আনন্দ করবে, না এখানে এসে ঝগড়াঝাটি। আমার না এসব আর একদম ভালো লাগছে না বন্ধু।
এ কথা বললে তো হবে না বন্ধু, তুমি এ বাড়ির অভিভাবক, যেভাবেই হোক এর একটা সলিউশন তোমাকে বের করতেই হবে,
আরে সেটা তো আমি করবই, কিন্তু এবার ঝগড়াঝাটিটা যে পর্যায়ে গেছে না, আমি খুবই টেনশনে আছি। আপাতত সামাল দিতে পারবো কিনা। কারো কোনো কথাই শুনছে না, দুজনই একদম এক জায়গায় স্থির, ডিভোর্স চাইছে।
তাই নাকি?
আরে খুবই খারাপ অবস্থা। আমি না এখনকার ছেলে মেয়েদের উপর আর কোনো ভরসা পাই না, কারো কোনো পেশেন্স নেই। আরে ভালোবাসায় কারো প্রতি কোনো রেসপেক্ট নেই।
ঠিকই বলেছ, এই পরস্পরের প্রতি শ্রদ্ধাটা একেবারেই উঠে যাচ্ছে।
কি করব আমি আসলে সত্যিই বুঝতে পারছি না। ওদেরকে নিয়ে আমি সত্যিই বিপদে আছি।
শোনো, কেসটা সত্যিই বেশ জটিল হয়ে গেছে, এটা মীমাংসা করাটাও জরুরি। এটার দায়িত্বটা তোমাকেই নিতে হবে।
আরে সেটা তো আমি নিবই, মীমাংসা না হয় আমি আপাতত করে দিলাম, কিন্তু এভাবে আর কতদিন বলো তো? আর সারাটা জীবন তো আর আমি থাকবো না। ওদের জীবনে তখন কি হবে আমি সেটাই ভাবছি।
চিন্তার বিষয়, তবে নিশ্চয়ই এটার একটা সলিউশন হয়ে যাবে। আপাতত একটা কাজ করো, এটাকে আর বাড়তে দিও না।
দেখি কি করা যায়। আর ওদের এই সমস্ত উটকো ঝামেলার জন্য তো আমি আমার আসল কাজেই ফোকাস করতে পারছি না।
চিন্তা করো না বন্ধু, সমস্যা যত প্রকট সমাধানও তত আনন্দের। নিশ্চয়ই এটা তোমাকে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে।
দেখা যাক, সেই অপেক্ষাতেই তো আছি।
অপেক্ষা না করে এবার সমাধানের ফর্মুলাতে চলে যাও।
ফর্মুলা
শোনো, ওই নেক্সট ডায়াগনোসিসটা করে ফেলো।
কোনটা বলো তো?
রাতের মেহমানকে নিমন্ত্রণ।
ও আচ্ছা আচ্ছা, এই কথা। কিন্তু তার আগে নোমান এবং সীমানার কেসটা তো একটা ফয়সালা করতে হবে আমাকে, তাই না? আর ফয়সালাটা যদি আজকেই হয়ে যায় তাহলে কালকেই তুমি তোমার ডায়াগনোসিসের খবরটা পেয়ে যাবে।
একটু সাবধানে করো, কেউ যেন টের না পায়।
আরে না না, কেউ টের পাবে না, কোনো সুযোগই নেই কারো টের পাওয়ার। আমার সব ব্যবস্থা করা আছে, কামরুল শুধু খবরটা জায়গা মতো পৌঁছে দেবে, ব্যাস।
গুড, আমি নিশ্চিত তোমার এই ডায়াগনোসিস বিফলে যাবে না, পাখি ধরা দেবেই।
আরে তার জন্য তো এত প্রচেষ্টা, দেখা যাক কি হয়।
ঠিক আছে বন্ধু, আপডেটটা আমাকে জানিও, আমি অপেক্ষায় থাকবো।
আরে না না, তুমি একদম টেনশন করো না, আমি একদম পাই টু পাই সময় সময় তোমাকে সমস্ত কিছু জানাবো।
বাই।
কামরুল, এই কামরুল।
হ্যালো,
আমি রিনা বলছি।
হ্যাঁ রিনা বলো।
আচ্ছা, মনিকা যে আমাদের বাড়িতে এসেছে সেটা কি আপনি জানেন?
জানি, আসলে সেই লজ্জায় ফোনটা দিচ্ছি না, আমি খুব সরি।
মনিকা খুব কান্নাকাটি করছে।
কি করব রিনা, আমার তো কিছুই করার নেই। কি করব আমি কিছুই বুঝতে পারছি না।
খালা দেখেন, মনিকা আমাদের এখানে এসেছে সেটা কোনো বড় প্রবলেম না। প্রবলেমটা হচ্ছে ও কখন রেগে যায়, কারণ আমার এখানে আমার বাচ্চা আছে। যদি কোনো সলিউশন না করতে পারেন তাহলে তো আমাদেরকে পুলিশের আশ্রয় নিতে হবে।
না না, এটা করবে না প্লিজ। আমার মেয়েটাকে তোমরা পুলিশে দিও না।
তাহলে একটা ব্যবস্থা করুন, এইভাবে তো ওকে এইখানে ফেলে রাখতে পারেন না।
আসলে আমার মেয়েটা আমার জন্য আজকে নষ্ট হয়ে গেছে। ওর বাবা কাছে ছিল না, ছোটবেলা থেকে ও আমার কাছে যা চেয়েছে আমি তাই দিয়েছি। না দিলে জিদ করতো, ভাঙচুর করতো, কান্নাকাটি করতো। তাই আসলে কোনোদিন না করতে পারিনি। আর এই না করতে না পারাটাই ওর নষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। সবকিছু পেতে পেতে ওর অবস্থাটা এমন হয়ে গেছে যে কিছু একটা না পেলেই ও উগ্র হয়ে যায়।
দেখেন খালা, ভুলটা শুধু আপনার একার নয়, ভুলটা সবার। মনিকার বেড়ে ওঠার সময়টায় কেউ আপনারা ওর কাছাকাছিটা ছিলেন না, না ওর বাবা না আপনি। আপনারা কেউ মনিকাকে বুঝতেই পারেননি আসলে ও কি চায়। ওর অ্যাক্টিভিটিসগুলোকে আপনারা সবসময় ইগনোর করে গেছেন। এর মধ্যেও যে একটা মানে ছিল সেটা আপনারা বুঝতে পারেননি।
বুঝতে পারছি, কিন্তু এখন আমি কি করব বলো তো? সব যেন নিয়ন্ত্রণের বাইরেই চলে যাচ্ছে। মনিকাকে আমি কিছুতেই সামলাতে পারছি না।
আপনি মনিকার বাবার সাথে যোগাযোগ করুন, আপনি মনিকার প্রবলেমগুলি ওনাকে জানান। দেখুন খালা, রেসপন্সিবিলিটি তো শুধু আপনার একার না, ওনারও আছে।
মনিকার বাবা চেয়েছিল আমরা দুবাই গিয়ে ওর সাথে সেটেল হই, কিন্তু আমি রাজি ছিলাম না। আমার এডুকেশন, আমার প্রফেশন, আমার স্ট্যাটাস, এগুলো আমাকে অহংকারী করে তুলেছিল।
তার প্রপোজালকে আমি ইগনোর করেছিলাম, এমনকি মনিকাকেও আমি তার কাছে যেতে দেইনি। ওর বাবাকে আমি বলেছিলাম মনিকাকে আমি একাই মানুষ করতে পারবো। সেই থেকেই ওর বাবার সাথে আমার দূরত্বটা শুরু হয়। ওর বাবা দুবাই চলে গেল, আর আমি এখানে মনিকাকে নিয়ে থাকলাম। আজ এত বছর পর আমার মনে হচ্ছে আমি ভুল করেছি। আমাদের দাম্পত্য জীবনে টানাপোড়েনের মধ্যে আমার মেয়ে মনিকার লাইফটাই আজ নষ্ট হয়ে যাচ্ছে। এখন আমার মনে হচ্ছে আমার সম্পূর্ণটাই ভুল ছিল, আমি ভুল করেছি।
এখন এইসব ভেবে কি হবে? একটা কিছু তো করতে হবে।
আমি মনিকার বাবার সাথে কথা বলবো। আমি ওকে বলবো মনিকাকে এখান থেকে নিয়ে যেতে। আমি আর পারছি না।
মনিকা কি তাহলে এখানেই থাকবে?
রিনা, তুমি একটু ফাহিমকে বলো না, ও গিয়ে মনিকাকে নিয়ে আসুক।
আমি ফাহিমকে বলেছি, ফাহিমের সাথে কথা বলেছি, দেখাও করেছি, ও তো রাজি হচ্ছে না।
ফাহিমকেই বা আমি কি বলবো বলো, ও আমার বোনের ছেলে, না পারছি ওর উপর জোর করতে না কিছু করতে। মনিকার জন্য তো আমি ফাহিমের জীবনটা নষ্ট হতে দিতে পারি না। আর এখন তো দেখছি মনিকার জন্য তোমার মেয়ে, ফাহিম, আমি, আমাদের সবার জীবনটাই নষ্ট হয়ে যাচ্ছে।
দেখুন খালা, মনিকা আপনার মেয়ে, সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। আপনি যত তাড়াতাড়ি সম্ভব মনিকাকে এখান থেকে নিয়ে যান প্লিজ। আর আপনি যদি না পারেন তাহলে আমাদের পুলিশের সাহায্য ছাড়া কোনো উপায় নেই। সরি খালা, সরি।
নোমান, নোমান ভাই আমার কথাটা শোন, এমন করিস না, শোন, রাগ করিস না।
প্লিজ আমান, আমি এ বিষয়ে আর কোনো কথা বলতে চাই না, বারবার কেন?
আচ্ছা দাঁড়া দাঁড়া বলছি, তুই এত অস্থির কেন বলতো? হ্যাঁ, এই সময় বাবার সামনে এই কথাটা তোলা কি খুব দরকার ছিল?
আচ্ছা কেন বলবো না? যেটা সম্ভব না সেটা পুষে রেখে লাভ কি? আমি সীমানার সাথে আর এক মুহূর্তও থাকতে চাই না।
ঠিক আছে, থাকিস না, ওকে তোর সহ্য হচ্ছে না, তুই দূরে দূরে থাক। কিন্তু এই মুহূর্তে তুই যদি সীমানাকে ডিভোর্স this, আমরা সবাই তো ঝামেলায় পড়ে যাব।
দেখ আমান, এ বিষয়ে আমি কারোর সাথে কথা বলতে চাই না এবং কারো কথা শুনতেও চাই না। সো এ বিষয়ে কথা বলিস না।
আচ্ছা আমি বলবো না, কিন্তু আমি কেন তোর সাথে এই কথাটা বলছি সেই কথাটা একটু শোন, কারণটা একটু জান।
আমরা সবাই ঝামেলায় পড়ে যাব।
আচ্ছা, তোরা ঝামেলায় পড়ে যাবি, তার জন্য কি আমি আমার জীবনটা বিসর্জন দেব?
আমি সেটা বলছি না। দেখ, আমি যেটা বলছি সেটা বোঝার তুই চেষ্টা কর। আমি তো এই কথাটা তোকে বলছি না যে তুই সীমানাকে ডিভোর্স this না। দেখ ভাই, জীবনটা তোর। তুই যদি সীমানার সাথে সংসার করতে না চাস, আমরা কেউ তো তোকে ফোর্স করে ওর সাথে সংসার করাতে পারবো না।
বাহ, একবার বলছিস ঝামেলায় পড়বি, আরেকবার বলছিস ডিভোর্স দিলে আপত্তি নেই, মানে কি আমার?
আরে বাবা, আগে তো আমার কথাটা শুনবি, আমাকে পুরো কথাটা বলতে দিবি। পুরো কথাটা শুনলেই না পরে তুই বুঝতে পারবি আমি কি বলতে চাইছি।
আচ্ছা ঠিক আছে বল,
শোন, তুই যদি কাজটা মাথা ঠান্ডা রেখে করিস তাহলে কিন্তু সব কিছু ঠিকঠাক রেখেই আমরা আমাদের মিশনটা সাকসেসফুল করতে পারবো। কিন্তু এটা যদি না করি তাহলে আমাদের কোম্পানি একটা ফলস পজিশনে পড়ে যাবে।
কিসের ফলস পজিশনে?
আরে বাবা, সীমানা তো আমাদের এই কোম্পানির একজন না, ওর কিন্তু এই কোম্পানি চৌধুরী কোম্পানির 20% শেয়ার। এখন যদি তুই ডিভোর্স দিয়ে দিস তাহলে আমাদের কোম্পানি থেকে 20% শেয়ার গেল, আর ডিভোর্সের কারণে আমাদের বোর্ড অফ ডিরেক্টরস ভেঙে যাবে। তাহলে হলো কি, আমাদের কোম্পানিটা ফলস পজিশনে পড়ে গেল না?
তাহলে তো ভালোই হবে, তুই তো শেয়ার পেতেই চেয়েছিলি, তোর তখন শেয়ারটা বিক্রি করতে সুবিধা হবে।
বোকার মতো কথা বলিস না তো। আমি কি আমার শেয়ার বিক্রি করার জন্য এসব বলছি তোকে? আজব কথাবার্তা। আমি যদি শেয়ার বিক্রি করিও তার আগে কোম্পানির সব কিছু ঠিক রেখে আমি আমার শেয়ার নেব। কিন্তু বাইরের একটা মানুষ এসে শেয়ার নিয়ে যাবে, পুরো কোম্পানিটা ধ্বংস হয়ে যাবে। তুই বুঝতে পারছিস? তাই তো বলছি উল্টাপাল্টা করিস না, একটা সমাধান আমাদেরকে বের করতে হবে।
এর কোনো সমাধান নেই।
খালা, বলছিলাম কি যে সময়টা পাল্টে গেছে, তাই আমাদের সময় আমরা যে নিয়ম কানুনগুলি মেনে চলতাম ওরা কিন্তু এখন এটা করবে না।
তারপর প্রবলেমটা আপনি বুঝতে পারছেন না বাবা। নোমান আর সীমানার মধ্যে যদি ডিভোর্স হয়ে যায় তাহলে ওই 20% শেয়ার সীমানার কি হবে?
কি হবে?
সিম্পল, সীমানার সাথে যদি নোমানের ডিভোর্সটা হয়ে যায় তাহলে সীমানার প্রাপ্য 20% শেয়ার আমাদের দিয়ে দিতে হবে।
আমার সমস্ত মান সম্মান একেবারে মাটিতে মিশে গেছে রিনা।
আমি তোমার আর নোমানের ব্যাপারটা শুনেছি বোন, সেটা নিয়ে আমি তোমার সঙ্গে একটু কথা বলতে চাই।
জি বলুন।